লুকিয়ে লুকিয়ে আবু জেহেল আবুল আহাবারা জানতে পারলেন মক্কার যুবকদের মধ্যে কিছু যুবক আল্লাহ নবীর কোরআনের তেলাওয়া শোনার জন্য তারা কাবার চত্বরে হাজির হয় ভিড় জমায় মক্কার অনেক ভালো ভালো যুবকেরা আল্লাহ নবীর কোরআন শুনে নবীর হাতে হাত রেখে তারা কালেমা পরে মুসলমান হয়ে গেছে এই খবর যখন আবু জেহেলের কানে পৌঁছালো লাহাবের কানে পৌঁছালো আবু জেহেল আবুল আহবদীপ মুগিরারা তারা এমন ভাবে নাকশ হলেন অসন্তুষ্ট হলেন ক্ষোভের রেগে ফেটে গেলেন বলেন এ বলো কি মোহাম্মদের অনুসারী বেড়ে যাচ্ছে মোহাম্মদের দল ভারী হয়ে যাচ্ছে এইভাবে যদি মোহাম্মদের দল ভারী হতে থাকে তাহলে আর কিছুদিন পরে মক্কার জমিনে কোনো যুবক খুঁজে পাওয়া যাবে না সব যুবক কালেমা পরে মুসলমান হয়ে যাবে ঠিক কিনা বলেন আল্লাহর নবীর কোরআন শোনার জন্য মক্কার যুবকেরা পাগল হয়ে যায় উন্মুখ হয়ে যায় মক্কার কাফেরেরা কোন ষড়যন্ত্র চক্রান্ত করেও যুবকদেরকে কোরআন শোনা থেকে বিরত রাখতে পারে না আল্লাহ আবু জেহেল বড় বড় নেতাদের কাছে চিঠি লেখলো ইসলামের ইতিহাস থেকে বলছি সিরাতিমনে কাসির থেকে বলছি আল্লাহ নবীর জীবনী থেকে বলছি আবু বড় বড় নেতাদেরকে ডাকলেন এ তোমরা সব বড় বড় নেতারা আজকে বাইতুল্লার চত্বরে হাজির হবা আজকে আমাদেরকে বড় একটা সিদ্ধান্ত নিতে হবে আজকের মিটিংটা হলো একটা গুরুত্বপূর্ণ মিটিং আজকের মিটিং এ আমরা বড় ধরনের একটা সিদ্ধান্ত নিব হয় মোহাম্মদ কে মক্কা থেকে বের করে দিব বলেন নাউজুবিল্লাহ না হয় মোহাম্মদ কে দুনিয়ার জমিন থেকে শেষ করে দিব নাউজুবিল্লাহ मक्कर का जाने ना আল্লাহর পায়গম্বর মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যে কোরআনের দাওয়াত দেয় এই কোরআন তো নবীর কোরআন না এই কোরআন কার আরো জোরে বলুন কার এই কোরআন কোনো মানব রচিত কিতাব নয় এই কোথা এই কোরআন কোনো মানুষে লেখে নাই এই কোরআন হলো আমার আল্লাহর জবানের কালাম আল্লাহ আকবর আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে বলছেন ইন্না নাহনু নাজ্জালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন আমি আল্লাহ আপনার উপর কোরআন করেছি আর এই কোরআন হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ আমার নিজ হাতে গ্রহণ করেছি মুসলমান করবেন কে আরো জোরে বলুন কে আল্লাহ শুধু কোরআনই হেফাজত করবে না যারা কোরআনের পক্ষে থাকবে আল্লাহ তাদের কেউ হেফাজত করবে আকবার যারা কোরআনের পক্ষে থাকবে আল্লাহ কি করবে তাদের কেউ আল্লাহ যে কোরআনের দাবাত দেয় এই কোরআনের আল্লাহ যেমন করে করবে করবে। তার নবী তাহলে নবীর কোনো ভয় আছে নাকি বলুন বলুন মক্কার কাফিরেরা বাইতুল্লাই মিটিং এ বসবে সন্ধ্যার পরে তারা বড় ধরনের সিদ্ধান্ত নিবে হয় কোরআনের দাবাত বন্ধ করবে মোহাম্মদ

দেখেন না ইসরায়েলের নেতা নিয়াহু হারামজাদা মাঝে মাঝে মিটিং করে ওর চেহারা দেখা যায় শয়তানের মতো দেখেন না ওর সেনা প্রধান মাঝে মাঝে দেখা যায় ওর চেহারা বেঁকা হয়ে গেছে কষ্টে দুঃখে চোখে মুখে ক্লান্তির ছাপ আতঙ্কের ছাপ ভয়ের ছাপ মক্কার বড় বড় নেতারা একসাথে বাইতুল্লাহ মিটিং এ বসছে কারো চেহারায় কোনো হাসি নাই সবার চেহারা মলিন এক নেতা আর নেতাকে বলে আজকের মিটিং এমন একটা সিদ্ধান্ত নিবা হয় মোহাম্মদ থাকবে নাইলে আমরা থাকবো মোহাম্মদ সাল্লাহ সাল্লাম থাকবে তোরাই যাবি ঠিক কিনা বলেন মোহাম্মদ সাল্লাহ সাল্লামের ক্ষমতা থাকবে তোরাই ধ্বংস হবি আবু জেহেল্লা বড় বড় নেতাদেরকে নিয়ে মিটিং এ বসতে আবুল হাফ ছিল সবচেয়ে বড় দুষ্ট প্রকৃতির মানুষ

বিরুদ্ধে কোন শক্তি প্রয়োগ করব না কি প্রয়োগ করব না শক্তি আমরা মোহাম্মদের সাথে ব্রেন দিয়া খেলবো খেলবো অলিদিবনে মগিরাকে সাইবা তুমি তো ভালো কথা বলছো কথা বলছো আগে আমরা মুহাম্মাদের সাথে ব্রেড দিয়া खेली শক্তি প্রয়োগ করব না আলী ইবনে মুগীরা বলে সাইবা তুমি বলো কি ব্রেড দিয়ে আমরা মুহাম্মাদের সাথে খেলতে পারি সাইবা বলে শোনো আবু জেহেল প্রত্যেকটা মানুষের একটা জীবনের স্বপ্ন থাকে অর্থ কামাই করা কি কামাই করা সবাই অর্থের কাছে দুর্বল সবাই টাকার কাছে দুর্বল কথা গোনা টাকার একটা ভান্ডিল দিলে যায় পাঁচশো টাকার ভান্ডিল মার্ডার কেসের মামলার আসামিও খালাস পাওয়া যায় সবাই মালের পাগলের পাগল অর্থের পাগল ঠিক কেনা বলেন আবু জেহেল কয় তুমি তো সুন্দর একটা কথা বলছো কয় শোনো আবু জেহেল আমরা প্রথম মুহাম্মাদের উপরে শক্তি প্রয়োগ করব না আমরা মোহাম্মদকে প্রথম অর্থের লোভ দেখাবো আমরা বলবো মোহাম্মদ তুমি যদি মক্কার যদি যত অর্থ চাও আমরা তোমাকে সব অর্থ তোমাকে মালিক বানায় দিব তারপরেও তুমি কোরআনের দাওয়াত বন্ধ করো আবু জেহেল বলে সুন্দর একটা কথা বলছো কারণ সব মানুষ অর্থের পাগল কিন্তু ওই হারামজাদা কা কাফেররা জানে না আমার নবী অর্থের পাগল না আমার নবী আল্লাহর পাগল কথা বলেন আমার নবী কোরআনের পাগল ঠিক কিনা বলেন সাইবা বলে শোনো আবু জেহেল আর একটা বুদ্ধি আছে আমার কাছে দুনিয়ার সব মানুষ শুধু ক্ষমতা চায় কি চাই ক্ষমতা চায় সবাই ক্ষমতার পাগল আমরা যদি মোহাম্মদ কে প্রস্তাব দিই মোহাম্মদ আমরা তোমাকে মক্কার নেতা বানায় দিব তারপরে তুমি কোরআনের দাবাত বন্ধ করে দাও আজ থেকে আমরা তোমাকে মক্কার বড় নেতা বানায় দিব আমরা তোমার কথা মতো চলব তারপরেও তুমি কোরআনের দাবাত বন্ধ করে দাও ওলিদ ইবনে মুগিরা বলে সাইবা তুমি একটা সুন্দর প্রস্তাব দিয়েছ মনে হয় যদি আমরা মোহাম্মদ কে বড় নেতা বানায় দিই তাহলে মনে হয় মোহাম্মদ কোরআনের দাবাত দাওয়াত বন্ধ করে দিবে বলেন না উজুবিল্লা এটা হলো ওদের থিউরি এটা হলো কাফেদের থিউরি দুনিয়াওয়ালাদের থিউরি ঠিক কিনা বলে তাদের চিন্তা তাদের চেতনা তারা মনে করে অর্থ দিলে ক্ষমতা দিলে ইসলাম থেকে দিন থেকে দূরে সরে যাবে যারা মমি তারা অর্থের কাছে মাথা নত করে না ক্ষমতার কাছে মাথা নত করে না ঠিক কিনা বলেন সাই বাবা বলে অর্থের পরে ক্ষমতার পরে একটা যুবকের সবচেয়ে বড় স্বপ্ন হলো একটা সুন্দরী নারী সব যুবকই চায় একটা সুন্দরী নারী কি দোস্ত অনেক টাকার মালিক হলা এখন কি করবা বলে সুন্দর একটা বাড়ি বানাও সুন্দর একটা বাড়ি বানানোর পরে কি করে দোস্ত কি করবা বলে সুন্দর একটা বিয়ে করো সবাই নারীর পাগল সম্পদের পাগল ক্ষমতার পাগল ঠিক কিনা বলে

ইতিহাস বলে সিরাতে কিতাবের মধ্যে আসছে আবু জেহেল এক লোক থেকে ঘোড়া কিনছে ঘোড়া ঘোড়া কি কিনছে বাজারে গেছে ঘোড়া কেনার জন্য কে ঘোড়ার দাম কত দুই হাজার দেড় হাজার তুমি আমার চির আমি মক্কার বড় নেতা দাও তোমারে আমি আড়াই হাজার দেড়হাম দিন ঘোড়া আমার কাছে দাও কিন্তু টাকা যায় বাড়ির থেকে নিয়ে আসবা জমিদার মানুষ টাকা পয়সা নিয়ে ঘুরি না বাড়ির থেকে নিয়ে আসবা আবু জেহেলের থেকে ওই ঘোড়া বিক্রি করছে আড়াই হাজার দেড়হামে বলে বাড়িতে যায় টাকা নিয়ে আসবা ঘোড়া নিয়ে চলে গেছে এক ঘন্টা পরে ঘোড়ার টাকার জন্য যখন ঘোড়ার মালিক গেছে আবু জেহেল কে তোমার তো আমি ঘোড়া কিনছি এটার প্রমাণ কি প্রমাণ কি বেটা যা আছে না কিছু মানুষ রিকশা আলার রিকশা ভাড়া দেয় না দোকানে বাকি খায় টাকা দেয় না ক্ষমতার গরম দেখায় আছে কি আছে এগুলো হলো আবু জেহিলদের স্বভাব ঠিক কি না বলে ঘোড়া কিনছে টাকা দেয় না বলে আগামী কাল আস আবার আগামী কাল কয় বলে পরের দিন আই এমন কইরা আর এক জোড়া জুতা ক্ষয় হয়ে গেছে এক মাস আবু জেহিলের পিছনে ঘুরছে কিন্তু ঘোড়ার টাকা আদায় করতে পারে না বেচারা আয়শা বাইতুল্লাহে দেখে আবু লাহাব, উতবা, সাইবা, ওলিদ ইবনে বড় বড় নেতারা বসে রইছে